জায়ানন্দিনী ঢাকা Bangladesh থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান গানের আসর নিয়ে। আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন কাজী লিটন এবং আমাদের তবলায় আছেন রনি দাস। কাজী লিটন তিনি লেখক, কবি এবং সুরকার, সঙ্গীত শিল্পী। চলেন তার সাথে কথা বলে নেই। কেমন আছেন আপনি?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
রনি দাস, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি।
আজকে আমরা আমাদের অনুষ্ঠানে কি ধরনের গান শুনবো?
ধন্যবাদ। আসলে আমি আজকে আমার প্রিয় দর্শকদেরকে আমি লালন সাঁইজির কিছু গান শোনাতে চাচ্ছি। তার আগে আমি দর্শক শ্রোতাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা গান শুনছেন, আমার জন্য দোয়া করবেন। তাহলে আমি আজকে লালনের গান শুরু করছি।
জি, শুরু করি আমরা।
ধন্যবাদ। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তারে বলবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তারে বলবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হলো। 6 মাসের এক কন্যা ছিল গো, 9 মাসে তার গর্ভ হলো। 11 মাসে 3টি সন্তান, 11 মাসে 3টি সন্তান, কোনটা করবে ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ঘর আছে যার দুয়ার নাই, লোক আছে তার বাক্য নাই রে, হায় হায়, লোক আছে তার বাক্য নাই রে। ঘর আছে যার দুয়ার নাই, লোক আছে তার বাক্য নাই রে, হায় হায়, লোক আছে তার বাক্য নাই রে। আবার কে তা হারে আহার যোগায়, কে তাহারে আহার যোগায়, কে বাদে সন্ধ্যা বাতি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি। ফকির লালন ভেবে বলে, ছেলে মারে মাকে ছুলে রে, হায় হায়, ছেলে মরে মাকে ছুলে রে। আবার এই তিন কথার অর্থ নইলে, এই তিন কথার অর্থ নইলে তার হবে না ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমি হচ্ছে এখন জানতে চাই যে আপনার গানের শুরুটা কখন, কিংবা আপনার উস্তাদ জি কে ছিলেন, কখন থেকে গান শেখাটা শুরু হয় আপনার?
আসলে শুরুটা যদি আমি বলতে যাই, আমরা আসলে পারিবারিকভাবেই একটা কালচার মাইন্ডেড ফ্যামিলি।
এবং আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবা গান লিখতেন, সুর করতেন, সেটা আমি বিভিন্ন স্টেজে আমি পরিবেশন করতাম এবং ওই সময় মোটামুটি মানুষ আমাকে সেভাবে ভালোভাবে আর কি চিনতেন। তো যাই হোক, পরবর্তীতে আমি অকেশনালি গান, আমি যে গীতিকাব্য চর্চা কেন্দ্র থেকে আমি গানের উপর একটা মানে অনার্স কোর্স করি, ওখানে মিল্টন খন্দকারের প্রতিষ্ঠান, ওখানেই বলতে পারেন আসলে আমার হাতে খড়ি। আর ওখানে স্পেশালি আমি কোনো উস্তাদের কথা বলি, আমার প্রদীপ কুমার সরকার ছিলেন, উনি ওনার হাতেই আসলে আমি ব্যক্তিগতভাবে বাসায় আমি গান শিখি। তো আজ পর্যন্ত আমি তাকেই আসলে গানের ওস্তাদ হিসাবে আমি মানি এবং ই করি। আর আরেকটা কথা হলো যে যেহেতু এটাকে ভালোবাসি, শত প্রতিকূলতার মধ্যেও কিন্তু আমি চেষ্টা করি এটাকে ধরে রাখতে।
এখন আমরা আবার গানে ফিরে যাই। পরবর্তীতে আমরা কি গান শুনব?
আমরা পরবর্তীতে আমার অত্যন্ত প্রিয় একটা গান, আশা করি দর্শকদের প্রিয় গান, সেটা হলো চাতক বাঁচি কেমনে। এই গানটা লালন সাঁইজির একটা বিখ্যাত গান। আমি এই গানটি পরিবেশন করার চেষ্টা করছি।
এই গানের কি আপনার কোনো ব্যাকগ্রাউন্ড, মানে এই গানের যেই দিকটা হচ্ছে দর্শকদের জানলে গানটা বুঝতে আরো সহজ হবে, এরকম কোনো গল্প আছে কি?
হ্যাঁ, না ঠিক আছে। এই গানটা আসলে লালন সাঁইজির চিন্তা, চেতনা এবং তার দর্শন, এটা আসলে যারা মানে বুঝেন এবং তারা বোঝার চেষ্টা করেন তারা বুঝবেন। প্রত্যেকটা গানের মধ্যেই কিন্তু তার একটা আধ্যাত্মিক একটা মেসেজ থাকে এবং তিনি কিন্তু সেইটাকেই প্রত্যেকটা গানে ফুটায় তোলার চেষ্টা করেন।
ব্যাপার আছে?
তো এখানে চাতক এখন এমন একটা বিষয় আসলে এখানে কিন্তু সৃষ্টিকর্তার যে অপরূপ সৃষ্টি, সেই সৃষ্টিটা আসলে এখানে কিভাবে মানে প্রতিফলিত হচ্ছে, লালন সাঁইজি এই গানের মধ্যে সেটা বোঝাতে চেয়েছেন আর কি। এখানে চাতক বলতে কিন্তু শুধু চাতক না, এখানে চাতক বলতে শুধু চাতক না, এটা একটা এক্সাম্পল, একটা সেখানে আপনি হইতে পারেন, আমি হইতে পারি, বা যে কোনো হতে পারে।
চাতকের মাধ্যমে উনি সিম্বলাইজ করেছে সবকিছু।
আসলে এর মাধ্যমে তার এই পরিমণ্ডলটা বোঝানোর চেষ্টা করছেন।
সৃষ্টিকর্তা যে কোনো তৈরি প্রাণী হতে পারে সেখানে।
জি হ্যাঁ, জি অবশ্যই। তো আমরা গানটা শুরু করছি। তুমি হে নব জলধর চাতকি নিমল এবার, তুমি হে নব জলধর চাতকি নিমল এবার, ওই নামের ফল সুফল এবার, ওই নামের ফল সুফল এবার, রাখো ভুবনে মেঘের বরিশন বিনে, চাতক বাঁচি কেমনে মেঘের বরিশন বিনে। তুমি হে নব জলধর চাতকিনী মল এবার, ওই নামের ফলে সুফল এবার, ওই নামের ফল সুফল এবার, রাখো ভুবনে মেঘের বরিশন বিনে। চাতক বাঁচি কেমনে মেঘের বরিশন বিনে। তুমি দাতার শিরোমণি, চাতকেই নেই অভাগিনী, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তোমা ভিন্নে আর না জানি, তোমা ভিন্নে আর না জানি, রেখো চরণে মেঘের বরিশন বিনে। চাতক বাঁচি কেমনে মেঘের বরিশন বিনে। চাতক মলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না, চাতক মলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না, জল দিয়ে করি সান্ত্বনা, জল দিয়ে করি সান্ত্বনা, অবোধ লালনে মেঘের বরিশন বিনে, চাতক বাঁচি কেমনে মেঘের বরিশন বিনে, চাতক বাঁচি কেমনে মেঘে বরিশন বিনে।
অসাধারণ, অসাধারণ। লালনের প্রতিটা গান মনে হয় প্রতিটা মানুষের মানে হৃদয়কে ছুঁয়ে যায়।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। অবশ্যই আসলে লালন তো একটা দর্শন, এটা কিন্তু আসলে গান বলা যাবে না, এটা একটা দর্শন, এটা একটা দিক নির্দেশনা। মানুষ এখান থেকে অনেক যদি এটা খোঁজ করে, তাহলে এটা খোঁজ করলে দেখা যাচ্ছে সৃষ্টিকর্তা, সৃষ্টি বা আমরা আসলে কি, এটার একটা বিরাট একটা মেসেজ কিন্তু পাবে। তাই এটা একটা দর্শন।
আমার মনে হচ্ছে যে আপনি লালনকে ধারণ করেন, লালনের প্রতি ভালোবাসা কিংবা যে মায়া আপনার, সেই জিনিসটা কিভাবে শুরু হলো?
এটা শুরু হচ্ছে কারণ আমি যখন আমার সৃষ্টি নিয়ে চিন্তা করলাম, আমি যখন সৃষ্টি জাতির সৃষ্টি নিয়ে যখন কল্পনা করতেছি, আসলে আমি চিন্তা করলাম যে আসলে আমি দুনিয়াতে আসছি, কি উদ্দেশ্যে আসলাম, কোত্থেকে আসলাম, কিভাবে আসলাম, আবার কোথায় যাব, এই যে টোটাল জিনিসটা নিয়ে কিন্তু আমার মনের মধ্যে একটা খটকা।
কি উদ্দেশ্যে এসেছে
এই খটকা তখন আমি যখন এটাকে স্টাডি করতে থাকলাম, তখন দেখলাম যে আসলে লালনের দর্শনের মধ্যে এই জিনিসগুলি অনেকটাই পরিস্ফুটিত, ওখানে অনেক কিছুর উত্তর আছে। হয়তো মানুষ এটা অনেকে জানেন, সেটাই আমি সেখান থেকে আসলে উৎসাহিত হচ্ছি আর কি।
জানেন? আচ্ছা, আমার মনে হয় যে আপনি যে উৎসাহিত হচ্ছেন, ওনাকে জানার চেষ্টা করছেন, তার জন্য গানগুলো আমাদের কাছে আরো বেশি
জি, আরো গুরুত্বপূর্ণ, কারণ দেখেন লালন, হ্যাঁ লালন কিন্তু একটা, জি
গুরুত্বপূর্ণ বলতে আরো বেশি মানে শ্রুতিমধুর মনে হচ্ছে, মনে হচ্ছে যে আপনার মধ্যে এই গানগুলো জীবিত, আপনার সুরের মধ্যে
রাইট রাইট। আর আরেকটা জিনিস কি যে দেখেন, এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। এই লালন ইনস্টিটিউট আছে আপনি জানেন, এবং এটা নিয়ে গবেষণা হচ্ছে, এখনো গবেষণা হচ্ছে, এখন পর্যন্ত এটা কুলকিনার পাওয়া যাচ্ছে না, যত খুঁড়তেছে ততই বের হচ্ছে।
বের হচ্ছে।
কাজে এটা কোনো শেষ নাই যে এটা শেষ হয়ে গেল, যে একটা জিনিস করলাম শেষ হয়ে গেল, এটা শেষ না। এবং আমার তো মনে হয় যে আমি যে ধারাতে আমি এটা দেখলাম, সৃষ্টির শেষ পর্যন্ত এটা মানুষ সৃষ্টি খুঁজতেই থাকবে।
আমরা হচ্ছে এই পর্যায়ে আরেকটা গান শুনবো। আপনি এই গানটার আমাদের একটু যে গল্পটা, সেই গল্পটা বলে গানটা শুরু করুন।
আসলে আমি এখন যে গানটা করতে যাচ্ছি সেটা হলো যে লালন সাঁইজির একটা বিখ্যাত গান, তিন পোড়াতেও খাঁটি হলি না, এই গানটা। আসলে লালন সাঁইজি এই গানটা দিয়ে আসলে যে মেসেজটা দিতে চাচ্ছেন সেটা হলো যে আমরা দুনিয়াতে আসছি, সৃষ্টিকর্তা পাঠিয়েছেন তার কোনো উদ্দেশ্য নেই। আসলে আমরা সেই উদ্দেশ্য কতটুকু পালন করতে পারছি, তা আমার কিন্তু জীবনটা একসময় শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাওয়ার আমি মৃত্যুবরণ করব। এবং আপনারা জানেন যে আমার এই ইহ জন্মের যে হিসাব নিকাশ, এটা কিন্তু পরবর্তীতে আমার কৃতকর্মটা আসলে কি, তাহলে এই কৃতকর্মের উপর বেস করে আসলে আমি কি মানুষ হয়ে মৃত্যুবরণ করতে পারলাম?
পরকালে থাকে
যদি না পারি তাহলে তো আমি মানুষ হইতে পারলাম না, ঠিক আছে? তো আমি যখন এইটার একটা রোলিং আছে, এই রোলিংয়ে কিন্তু আমাকে আবার ঘুরতে হচ্ছে। তা আমি যখন এই ঘুরতে ঘুরতে এক দুই তিনবার তিনবার পর্যন্ত ঘোরার পরও যখন আমি মানুষ হইতে পারলাম না, লালন শাহ যখন আফসোস করে বলছে যে তুমি তিনবার পুইরাও তুমি খাঁটি হইতে পারলা না।
খাঁটি হতে পারে না।
এটা লালন শাহ যেটা আফসোস করে বলছে এই গানটা। তো যাই হোক, আমি গানটা চেষ্টা করি পরিবেশন করার, আশা করি আরো পরিষ্কার হয়ে যাবে। না জানি কপালে আমার কি আছে তা জানি না, তিন পোড়াতে খাটি হলে না, ওরে তিন পোড়াতে, তিন পোড়াতে খাটি হলে না। লোহা জব্দ কামার শালে যে পর্যন্ত থাকে জালে, লোহা জব্দ কামার শালে যে পর্যন্ত থাকে জালে, ওরে স্বভাব জনতা মারিলে, ওরে স্বভাব জনতা মারিলে, ওরে তেমনি তুই একজনা, ওরে তেমনি তুই একজনা। তিন পোড়াতে খাটি হলে না, ওরে তিন পোড়াতে। অনুমানে জানা গেল 84 লাখ জের পড়িল, অনুমানে জানা গেল 84 লাখ জের পড়িল।
ওরে আর কবে কি করবি রে বল, ওরে আর কবে কি করবি রে বল, ও তোর রং মহলে ফুলহানা, ও তোর রং মহলে ফুলহানা, তিন পোড়াতে খাটি হলে না, ওরে তিন পোড়াতে। দেব দেবতার বাসনা হয়, মানব জনম পাওয়ার আশায়। দেব দেবতার বাসনা হয়, মানব জনম পাওয়ার আশায়। ফকির লালন কষে মানুষ হয়ে, ফকির লালন কষে মানুষ হয়ে, মানুষের করণ করলে না, মানুষের করণ করলে না, তিন পোড়াতে খাটি হলে না, ওরে তিন পোড়াতে, তিন পোড়াতে খাটি হলে না। না জানি কপালে আমার কি আছে তা জানি না, তিন পোড়াতে খাটি হলে না, ওরে তিন পোড়াতে, তিন পোড়াতে খাটি হলে না, ওরে তিন পোড়াতে, তিন পোড়াতে খাটি হলে না, ওরে তিন পোড়াতে, তিন পোড়াতে খাটি হলে না।
মনোমুগ্ধকর একটা গান শুনলাম। আমরা পরবর্তী গানে যাওয়ার আগে আপনার একটু ব্যক্তিগত ব্যাপার, জীবন নিয়ে জানতে চাই।
ধন্যবাদ। আসলে ব্যক্তিগত বলতে আমার আসলে কোনো অ্যাচিভমেন্ট নাই, এটা হলো সবচেয়ে বড় কথা।
অ্যাচিভমেন্ট বলতে আপনার ছোটকালটা কোথায় কেটেছে?
তবে আমি ছোটবেলা আমার গ্রামের বাড়ি থাকতাম। আমার বাড়ি মাদারীপুর ডিস্ট্রিক্ট, কালকিনি থানা, আমার গ্রামের নাম ভবানীপুর। আমার বাবা একজন শিক্ষক ছিলেন। আর ওই গ্রামেই আসলে আমার ছোটবেলাটা আমি কাটিয়েছি। বন্ধু-বান্ধব এবং যারা পাড়া প্রতিবেশী তাদেরকে আসলে সবসময় মিস করি। আর ব্যক্তিগত অ্যাচিভমেন্ট বলতে যেটা বললাম, আসলে কি আমরা অনেকেই অনেক কিছু মনে করি যে আসলে আমরা অনেক কিছু অনেকে হয়তো হয়ে গেছি বা অনেক করছি, কিন্তু এই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি আমি আসলে অত্যন্ত তুচ্ছ একজন ব্যক্তি। তবে
বোধহয় লালনকে ধারণ করেন বলেই নিজের মধ্যে এই জিনিসটা রেখেছেন।
<chuckles> সেটা একটা কারণ অবশ্যই। আর আরেকটা কারণ হলো আমি মনে করি যে আমরা সবসময় আমাদের একসময় মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর আগের দিন পর্যন্ত এই পৃথিবী থেকে আমার কিন্তু অনেক কিছু দেওয়ার আছে, কারণ সৃষ্টিকর্তা আমাকে কোনো একটা উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠাইছিল।
পাঠিয়েছে।
সেই সুযোগটা কিন্তু মৃত্যুর আগের দিন পর্যন্ত। আমি জানি না আসলে আমার মৃত্যুটা কখন হবে, কেউ জানে না, কালকেও হতে পারে।
না,
কিন্তু তাই বলে তো আমি থেমে থাকবো না, আমি চেষ্টা করতেছি এবং সব সময় পজিটিভ চিন্তা ভাবনা, পজিটিভ থিঙ্কিংয়ে থাকতে হবে। নেতিবাচক কোনো কিছু স্থান দেওয়া যাবে না, সেভাবে চলি। আর আমি আসলে এই গানের পাশাপাশি আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সেই হিসাবে
আমি আপনাকে প্রশ্ন করতাম যে আপনি প্রফেশনালি কি গানটা করেন নাকি আপনার
হ্যাঁ হ্যাঁ। তো তবে আমি গানকে অত্যন্ত ভালোবাসি, সেই হিসাবে আমি এই পাশাপাশি গানটা করি আর কি।
লালনের জীবন দর্শন এবং সৃষ্টি নিয়ে তার গভীর চিন্তাধারা সম্পর্কে আমরা জানতে পারলাম। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আমাদের অনুষ্ঠানটি শেষ করব কাজী লিটনের একটি গান দিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী গানের আসরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
মন আমার গেল রে জানা, কারো রবে না এ ধন, জীবন আর যৌবন তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে বয় দেখি মন কোষে, সবুরের দেশে বয় দেখি মন কোষে, উঠিস না রে ভেসে নিয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন, জীবন আর যৌবন তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন।
কি করে কালার চরণের আশা, কে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা, যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল, বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল, বামন রূপে প্রভু করে ছলনা, কারো রবে নাই ধন। প্রহ্লাদ চরিত্র দেখে চিত্র ধামে, প্রহ্লাদ চরিত্র দেখে চিত্রধামে, কত কষ্ট পেল সেই কৃষ্ণ নামে, তারে আগুনে পোড়ালো জলেতে ডুবালো, আগুনে পোড়ালো জলেতে ডুবালো, তবু না ছাড়িল শ্রীনাম সাধনা, কারো রবে নাই ধন। জীবন আর যৌবন তবে কেন মন এত বাসনা, কারো রবে নাই ধন। কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সব অংশ নাশিল, তবু কর্ণ অনুরাগী না হইল সগী, কর্ণ অনুরাগী না হইল সগী, অতিথির মন করেন সান্ত্বনা, কারো রবে নাই ধন। জীবন আর যৌবন তবে কেন মন এত বাসনা, কারো রবে নাই ধন।
রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশীল হানিল তার বক্ষস্থলে, তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি, রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। লালন বলে করো এ বিবেচনা, কারো রবে নাই ধন জীবন আর যৌবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে নাই ধন। একবার সবুরের দেশে বয় দেখি মন কষে, সবুরের দেশে বয় দেখি মন কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে রবে নাই ধন, কারো রবে নাই ধন, কারো রবে নাই ধন।